নমস্কার বন্ধুরা, আমার জানা অজানা কাহিনী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সবাই বজরংবলীর পুজো করে থাকি। আমরা বজরংবলীকে ভগবান রূপে জানি এবং মানি, কিন্তু আমাদের অনেকের মনে এই প্রশ্নটি এসে থাকে যে ভগবানের হাতে গদা রয়েছে, সেই গদা কী করে পেয়েছেন তিনি, তার পিছনে কী গল্পটি আছে? আজ আমি সেই গল্পটি নিয়েই আলোচনা করব। শ্রীমৎ বাল্মীকির রামায়ণ অনুসারে হনুমানজী কখনো কোনো গদা ব্যবহার করেননি। লঙ্কার শক্তিশালী রাক্ষস যেমন ত্রিশরা, ধূম্রক্ষা, অক্ষকুমার, রাবণের সেনাবাহিনী, রাবণের সেনাবাহিনীর অনেক সেনাপতি, দেবতা এবং আরও অনেককে পরাজিত করতেন এবং বধ করার জন্য হনুমানজির শারীরিক শক্তি যথেষ্ট ছিল। বায়ু দেবতার পুত্র হনুমানজী প্রচণ্ড এবং অবিশ্বাস্য শক্তির আশীর্বাদ পেয়েছিলেন। তিনি বিশাল পাহাড়, পর্বতশৃঙ্গ, বড় বড় গাছ, শাল গাছ, বড় বড় পাথর, বোল্ডার তুলে নিতেন খালি হাতে। শক্তিশালী মুষ্টি এবং স্তম্ভগুলিকে সহজেই ব্যবহার করতেন এবং রাবণের সেনাবাহিনীর অপরিমেয় বিনাশ ঘটিয়ে রাক্ষসদের দিকে নিক্ষেপ করতেন। রামায়ণ ও পুরাণের পরবর্তী সংস্করণে হনুমানজির গদার কথা উল্লেখ আছে। সেসব সংস্করণে বলা হয় যে হনুমানজী সম্পদের দেবতা কুবেরের কাছ থেকে গদা পেয়েছিলেন। সেই গদাটির নাম কৌমোদাইকি বলা হয়। হনুমানজির শৈশবের নাম ছিল মারুতি। যখন চোয়ালে আহত হন এবং ভগবান ইন্দ্রের বজ্র দ্বারা অজ্ঞান হয়ে পড়েন, তখন পবনদেব তাকে মধ্য বাতাসে ধরে একটি গুহায় চলে যান। ক্রোধে পবনদেব পৃথিবীর সমস্ত বায়ু প্রত্যাহার করে নেন এবং জীবন ধীরে ধীরে ক্ষত হতে থাকে। এমনকি সমস্ত দেবতারাও চিন্তিত হয়ে সেই গুহায় জড়ো হলেন।
যেখানে পবনদেবে ও মারুতির উপস্থিত ছিলেন। ইন্দ্র ইন্দ্র পবনদেবের কাছে ক্ষমা চেয়েছিলেন এবং একটি মারুতিকে একটি নতুন নাম দেন, হনুমান, যার চোয়াল ভাঙা। ব্রহ্মাজি তাকে পুনর্জীবিত করেন এবং হনুমানজিকে ক্ষমতা ও ক্ষমতা দেওয়ার জন্য সমস্ত দেবতাদের অনুরোধ করেন। অগ্নিদেব তাকে সারা জীবন আলোকিত করার ক্ষমতা, আগুন আগুনে পুড়ে না যাওয়া এবং যে কোনো রূপ ধারণের ক্ষমতা দিয়েছিলেন। শিবজি তাকে তার দ্বারা তৈরি সমস্ত অস্ত্র দ্বারা সুরক্ষিত হওয়ার ক্ষমতা দিয়েছিলেন। ব্রহ্মাজি তার সমস্ত জ্ঞান দিয়েছিলেন, সমস্ত অস্ত্র দ্বারা সুরক্ষিত থাকতে এবং সর্বদা ভালো কাজ করার জন্য। তখন ব্রহ্মাজি কুবেরকে কিছু দিতে বললেন। কুবের তাকে অস্ত্র গদা দিয়েছিলেন, যেটি এক যেটি যখনই হনুমানজি চায় তখনই দেখাতে পারে এবং অদৃশ্য হয়ে যেতে পারে। আজ তাহলে আমার ভিডিওটি এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীরাম, Jai Bajrangbali.